হ্যালো গাইস, আমরা এখন কলকাতা আইটিআই কলেজ মোড়ের কাছে কল্যাণীর মধ্যে কীভাবে ভিড় তোমাদের সামনে তুলে ধরেছি চিত্র। এই তো আমরা যাচ্ছি এখন ভিড়ে আস্তে আস্তে মণ্ডপের দিকে এগিয়ে যাচ্ছি। কল্যাণী আইটিআই মোড়, সেই মণ্ডপের দিকে কীভাবে মানুষজন হাঁটাহাঁটি করছে দেখতে পাচ্ছি। আমরা এখনও ফাইনালি এগিয়ে যাচ্ছি মণ্ডপের দিকে, আস্তে আস্তে ধীরে ধীরে এগাচ্ছি। কীভাবে ভিড় তোমাদের সামনে সরাসরি দেখাচ্ছি এই ভিডিওর মাধ্যমে, যেন আপনারা পুরোভাবে দেখতে পায়। আস্তে আস্তে এগিয়ে চলেছি, খুব কাছাকাছি চলে আসছি মণ্ডপের কাছাকাছি, আর একটু মধ্যেই ঢুকে পড়ব। কীভাবে চিত্রগুলো তুলে ধরছি একটু ভালোভাবে আপনারা মনোসহযোগে দেখবেন ভিডিওটা।
উদ্দেশ্যে বলছি, আপনারা আপনাদের মোবাইল ফোন, আপনাদের পার্স এবং শিশুদের নিজ নিজ দায়িত্বে রাখবেন। আপনারা এগিয়ে চলুন, আমাদের মণ্ডপ দর্শন করুন, অন্যকে দর্শন করবার সুযোগ করে দিন। আমাদের এবারের 32তম বর্ষের নিবেদন ব্যাংককের অরুণ মন্দিরের আদলে তৈরি আমাদের মণ্ডপ। আপনারা দর্শন করুন, অন্যকে দর্শন করবার সুযোগ করে দিন। যেখানে সেখানে ছবি তুলবার জন্য দাঁড়িয়ে পড়বেন না এবং শিশুদের নিজ নিজ দায়িত্বে রাখবেন। আপনারা এগিয়ে চলুন, আমাদের মণ্ডপ দর্শন করুন, অন্যকে দর্শন করবার সুযোগ করে দিন। আমাদের এবারের 32তম বর্ষের নিবেদন ব্যাংককের অরুণ মন্দিরের আদলে তৈরি আমাদের মণ্ডপ। আপনারা দর্শন করুন, অন্যকে দর্শন করবার সুযোগ করে দিন। যেখানে সেখানে ছবি তুলবার জন্য দাঁড়িয়ে পড়বেন না।
তার চিত্র তুলে ধরেছি। ঠাকুরকে ফাইনালি দেখতেই পাচ্ছেন কল্যাণী আইটিআই পুজো করছে দেখতে পাই। করছে।
এখন শেষ মুহূর্তে কিছুক্ষণের মধ্যে আমরা মণ্ডপ থেকে বেরিয়ে যাব। আপনারা লাইক, কমেন্ট, শেয়ার করবেন।